Berhampore Durga Puja পরিক্রমার প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি আমি রঞ্জন। আজকে আমার সঙ্গে আছে রাকেশ এবং পরিতোষ। রাকেশকে তোমরা একটা পর্বে দেখতে পাবা, তারপরে রাকেশ আর বেরাবে না ঠাকুর দেখতে এবছর। তারপর প্রথমে এবছর ঠাকুর শুরু করবো আমরা বাবুল বোনা দিয়ে। বহরমপুর থেকে বড় পুজোগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দাবি রাখে বাবুল বোনা সার্বজনীন। প্রত্যেক বছরের মধ্যে এবছর তারা খুব সুন্দর মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে। তাদের এবছর ভাবনা হচ্ছে তুর্কমেনিস্তানের এলিন। দেখে নেওয়া যাক তাদের মণ্ডপ সজ্জা, যা আলোক সজ্জার সাহায্যে অসাধারণ হয়েছে। পুজো মণ্ডপের অবস্থান বহরমপুর বাস স্ট্যান্ড খুব কাছে এবং মধুপুর যাওয়ার রাস্তার ঠিক মাঝখানে। দেখে নেওয়া যাক তাদের পুজোর মাধ্যমে শুরু করা যাক বহরমপুর পুজো পরিক্রমা 2024। 2024 সালের বহরমপুর পুজো পরিক্রমার প্রথম পুজো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেমন বললাম, আমি এসেছি বহরমপুরের অন্যতম শ্রেষ্ঠ দাবিদার পুজোর যে রাখে তারা হচ্ছে বাবুলবোনা সার্বজনীন। প্রত্যেক বছরের মতো এবছরও তারা খুব সুন্দরভাবে মণ্ডপসজ্জা নির্মাণ করেছে। দেখো আলোকসজ্জা কত সুন্দর লাগছে, আলোর মাধ্যমে এ পুজো যেন একটা অন্য লেভেলে চলে গেছে। দেখতে পাচ্ছি বাবুলবোনার পুজো। তোমরা প্রত্যেকেই জানো বহরমপুরের বাবুলবোনা মানে সাবেকি মাতৃ প্রতিমায় মুগ্ধ করা মায়ের মুখমণ্ডল। তবে তাদের প্রতিমা শিল্পী এবছর পরিবর্তন হয়েছে। পনা কাকার হাত ধরে সুন্দরভাবে সেজে উঠেছে বাবুলবোনার মাতৃ প্রতিমা। মায়ের চালচিত্র এখানে খুব সুন্দর লাগছে।
রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহাদুর্গা তুমি, তমগুণে মহাদুর্গা তুমি, মোহমায়া প্রসনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী।
বহরমপুর পুজো পরিক্রমার মধ্যে এবার আমরা দেখে নেব মুর্শিদাবাদের অন্যতম বড় পুজো বালক সংঘ বা বালক সংঘ। দেখে নেওয়া যাক তাদের এবছর ভাবনা হচ্ছে রাজস্থানের রাজমহল। রাজস্থানের রাজমহলে প্রবেশ করা যাক। মধুপুরের রাস্তায় নাম করা পুজোগুলোর মধ্যে বালক সংঘ তোমরা সবাই জানো, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে সুদূর রাজস্থানের রাজমহল। যারা রাজমহল দেখতে চাও তাদের আর কষ্ট করে যেতে হবে না রাজস্থানে। বহরমপুরে বসে তোমরা রাজস্থানী সেই রাজমহলের উপলব্ধি করতে পারবে। আর আলোকসজ্জার সাহায্যে একটা অন্য পরিবেশের সৃষ্টি করেছে এই বালক সংঘ। চলো মন্দিরে প্রবেশ করি এবং দর্শন করি দশভুজা মা দুর্গার।
মা যেখানে অবস্থান করছেন সেই মূল মঞ্চে মায়ের সঙ্গে মায়ের আরও ৮ রূপ এবং মা দুর্গাকে নিয়ে ৯টা রূপ, টোটাল নবদুর্গা দর্শনও তোমরা করতে পারবে বার্লাক সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি সাবেকিয়ানার মাতৃ প্রতিমা, কত সুন্দর লাগছে এই সাবেকি মাতৃ প্রতিমা দর্শন করে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
বহরমপুর পুজো পরিক্রমায় এবার আমরা দেখে নেব হরিবাবুর ঢালু। প্রত্যেক বছর হরিবাবুর ঢালু কিন্তু খুব সুন্দর মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা নির্মাণ করে। বহরমপুরের বড় পুজোগুলোর মধ্যে হরিবাবুর ঢালুর পুজো এবার আমরা তোমাদের সামনে উপস্থাপন করব। বহরমপুরের হরিবাবুর ঢালু, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে বাহন, সেটা যেমন মা দুর্গার বাহন সিংহ, কিংবা মা লক্ষ্মীর বাহন পেঁচা, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর, কিংবা মা সরস্বতীর বাহন হংস, এই সমস্ত বাহনটাই স্থান পেয়েছে পুজো মণ্ডপে। তার সঙ্গে ঘটে যাওয়া আরজিকরের সেই মর্মান্তিক কাহিনীর একটা প্রতিবাদ তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যার সঙ্গে বিভিন্ন বাহন আমাদের প্রত্যেককে চালিত করে। বাহন আছে বলেই চলাচলের সুবিধা। প্রাচীনকালে যেমন দেবদেবীর বাহন ছিল, বর্তমান সময়েও কিন্তু আমাদের নিজস্ব বাহন আছে। সেটা কারোর হতে পারে বাইক, কারোর হতে পারে সাইকেল, কারোর বা চার চাকা বা কারোর প্লেন। সে সমস্ত কিছু স্থান পেয়েছে পুজো মণ্ডপে। তোমরা মাতৃ প্রতিমার মধ্যে দেখতে পাবে এখানে কিন্তু বাহনের দিকে বিরাট গুরুত্ব দেওয়া হয়েছে। তার সঙ্গে মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু বলার কোনো ভাষা নেই। অসীমদার কাজ বরাবরই কিন্তু খুব সুন্দর। অসীমদার এই মূর্তিও তার ব্যতিক্রম নয়। দর্শন করছি বহরমপুর হরিবাবুর ঢালুর মাতৃ প্রতিমা।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন
এবার আমরা দেখে নেব আমাদের দল দুর্গাপূজা কমিটির পুজো। তাদের এবছর ভাবনা বহরমপুর আছে বহরমপুরেতেই, অর্থাৎ বহরমপুরের প্রাচীন বাড়ি হচ্ছে সেনবাড়ি। সেই সেনবাড়ি তুলে ধরেছে আমাদের দল পুজো কমিটি। দেখে নেওয়া যাক তাদের এবছরের মণ্ডপ সজ্জা। আমাদের দলের এবছরের নিবেদন বহরমপুর সেনবাড়ি। বহরমপুর প্রাচীন এবং দুর্গা দালানগুলির মধ্যে অন্যতম হচ্ছে সেনবাড়ি। তাই তাদের এবছরের ভাবনা সত্যি খুব অনন্য। বহরমপুরকে তারা বহরমপুরের বুকেই প্রেজেন্ট করলো। আমরা দেখে নিচ্ছি সেনবাড়ির তোরণ। একটা পুরো বাড়িকে তারা তুলে এনেছে পুজো মণ্ডপে। দেখতে পাচ্ছি বহরমপুর সেনবাড়ির সম্বন্ধে লেখা আছে, সে দেখে আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং দর্শন করব দশভুজা দশপ্রহরণধারিণী মা দুর্গার।
जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना अतसी पुष्पवर्णाभा सुप्रतिष्ठां सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहुसमन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध। नमो दुर्गे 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 नमो दुर्गे।
আমরা এবার দাঁড়িয়ে আছি কুঞ্জঘাটা নারায়ণ সেবা সমিতি। দেখে নেবো তাদের মাতৃ প্রতিমা। প্রত্যেক বছর কিন্তু বিপুল পাল ও রঞ্জন পালের ঠাকুর এখানে হয়, যে মাতৃ প্রতিমা অনন্য। এবছরও সেই মাতৃ প্রতিমা এখানে এসছে। দেখে নেওয়া যাক তাদের করা অমর সৃষ্টি। দেখে নেবো উত্তর সয়দাবাদ কাঠালিয়ার মাতৃ প্রতিমা মণ্ডপ সজ্জা। তোমরা জানো এই পুজো মণ্ডপ বিগত বেশ কিছু বছর ধরে থিমের পুজোয় ব্রতী হয়েছে, যার দরুন এবারও তারা থিম করেছে, গ্রাম বাংলাকে তুলে এনেছে। গ্রাম বাংলা ব্যবহৃত যে বাংলা ক্যালেন্ডার, বাংলা তালপাখা, বাংলার পটচিত্র, বাংলার গামছা, সমস্ত বাংলাকে তারা মণ্ডপ সজ্জায় স্থান দিয়েছে। দেখে নেওয়া যাক তাদের মণ্ডপ সজ্জা।
গ্রাম বাংলার ব্যবহৃত সমস্ত জিনিস, তার মধ্যে ঘটে আমরা এই পুত্তলিকা আঁকি সমস্ত মঙ্গল কাজে। আমরা যখন ভিতরে প্রবেশ করছি দেখতে পাচ্ছি তালপাখা, পটচিত্র, বিভিন্ন রকম গামছা দিয়ে সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপ। এই সমস্ত কিছু বাংলার নিজস্ব, বাংলার বিভিন্ন জায়গাকার বিভিন্ন প্রাণীর জিনিসকে তারা সাজিয়ে তুলেছে। তার সঙ্গে তারা মাকেও সাজিয়ে তুলেছে বাংলার মা রূপে। মা বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের প্রত্যেককে ভালোবেসে কাছে ডেকে নিচ্ছে জগৎজননী মা দুর্গা। থিমের পাশাপাশি এখানে সাবেকি মূর্তিতে মায়ের আবাহন করা হচ্ছে। প্রত্যেক বছর উত্তর সয়দাবাদের এই পুজো মণ্ডপ থিম করলেও সাবেকিভাবে মায়ের আরাধনায় ব্রত হয়। আমরা দেখছি মায়ের সেই মহিষমর্দিনী রূপ, যে মূর্তিতে মায়ের পুজো হবে ষষ্ঠী থেকে দশমী অবধি।
এবার আমরা দেখে নেব বহরমপুর ভৈরবতলার মাতৃ প্রতিমা।
বহরমপুর খাগড়া অঞ্চলে বড় পুজোগুলোর মধ্যে যার নাম আসে সে হলো বহরমপুর খাগড়ার ভৈরবতলা মূর্তি। ভৈরব ঘাটের পাশেই এই পুজোর অবস্থান। প্রত্যেক বছর এই প্রতিমা নির্মাণ করে বেলডাঙার শিল্পী মধুসূদন মিস্ত্রি, আমার অতি প্রিয় মধু জেঠু। আমরা মাতৃ প্রতিমা এবার দর্শন করব। জেঠু কত সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। এই মাতৃ প্রতিমা সত্যি অনন্য। আর আজকের এই পুজোর মাধ্যমে আজকের পর্বের পরিসমাপ্তি ঘোষণা করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্যান্য পুজো নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।